তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনারা কীভাবে আপনাদের ফোন থেকে ভাইরাস দূর করবেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনে ভাইরাস থাকে এবং আমরা বুঝতে পারি না, এবং ফোনে যদি ভাইরাস থাকে কীভাবে আপনারা ভাইরাসগুলো দূর করবেন, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, মনোযোগ সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি আপনাদের ফোনে ভাইরাস আছে কিনা সেটা যদি আপনারা চেক করতে চান তাহলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। তো আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে লোগো থাকবে, জিমেলের যে লোগো থাকবে, আপনারা এখান থেকে জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি সিম্পলি জিমেলের লোগোতে ক্লিক করে দিলাম। তো জিমেলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে প্লে প্রোটেক্ট। তো আপনারা কী করবেন, এখান থেকে প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি প্লে প্রোটেক্ট অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানের একটা অপশন আছে। তো আপনারা এখান থেকে স্ক্যান অপশানে ক্লিক করে দেবেন। তো আপনারা স্ক্যান অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আপনাদের প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা ডাউনলোড করেছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে, মানে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে এখানে কিন্তু দেখাবে, এবং আপনারা এটার মাধ্যমে দেখতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ভাইরাস আছে কি না। যদি থাকে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি যত দ্রুত সম্ভব আপনারা আনইনস্টল করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু কোনো প্রকার কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো ভাইরাস ভাইরাস নাই, সেজন্য কিন্তু এখানে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে নো হার্মফুল অ্যাপস। তো দেখতে পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু বুঝতে পারবেন বুঝতে পারলাম যে আমার ফোনে কিন্তু ভাইরাস নাই, মানে অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু ভাইরাস নাই। তো অনেক সময় দেখা যায় যে অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে আপনারা অন্য অন্য সাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে থাকেন, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু ভাইরাসগুলো থাকতে পারে। যে ভাইরাসগুলো আপনারা কীভাবে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে থেকে দূর করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো সেই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটা অপশন চলে আসবে, সেই অপশনটার নাম হচ্ছে অ্যাপস। তো আপনারা এখান থেকে অ্যাপস অপশনের মধ্যে চলে যাবেন। তো কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শেষ করার আগে একটা কথা না বলে না, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। তো এখান থেকে আমি চলে গেলাম, এখান থেকে অ্যাপ্লিকেশনের মধ্যে মানে অ্যাপসের মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনারা এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। আপনাদের অন্য অপশন থাকতে পারে, তো আপনারা সেটার পর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে সব অ্যাপ্লিকেশন কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সব অ্যাপ্লিকেশন কিন্তু এখানে চলে আসবে। তো আপনাদের এখানে কাজ হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের যে মনে হচ্ছে যে যে অ্যাপ্লিকেশনটার মধ্যে ভাইরাস আছে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিয়ার ডেটা করবেন। তো ক্লিয়ার ডেটা কীভাবে করবেন, ক্লিয়ার ডেটা করার জন্য এখান থেকে আমি যে কোনো একটা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ক্যালেন্ডার যে অ্যাপ্লিকেশন আছে, ধরেন আমি অ্যাপ্লিকেশনের পর ক্লিক করে দিলাম। ধরেন এই অ্যাপ্লিকেশনটার পর মানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ্লিকেশনটার মধ্যে আমার মানে সমস্যা করতেছে, তো অ্যাপ্লিকেশনটা আমি কীভাবে ক্লিয়ার ডেটা করবো। তো ক্লিয়ার ডেটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা মানে ক্লিয়ার ডাটার নিচে মানে এখানে লেখা আছে ডাটা ইউজ, ডাটা ইউজের নিচে আছে স্টোরেজ ইউজ। তো আপনারা এখান থেকে স্টোরেজ ইউজের পরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার ডাটা আছে। তো আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লিয়ার ডাটা এবং নিচে আছে ক্লিয়ার ক্যাশ। এই দুটো অপশন করলে কী হবে, আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে সেই ভাইরাসটা কিন্তু চলে যাবে। এবং আপনাদের এই অপশনগুলো করার পরে যদি আপনাদের ফোন থেকে ভাইরাসগুলো না যায়, আপনারা যদি বুঝতে পারেন যে আপনাদের ফোনে এখনও ভাইরাস আছে, তাহলে আপনারা কী করবেন, সেটা অপশনটা করার জন্য আপনারা আপনারা চলে যাবেন এখান থেকে সার্চ অপশনে। দেখতে পারবেন এখান থেকে আপনারা সেটিংস আসার পর দেখতে পাচ্ছেন এখানে সার্চ অপশন আছে, আপনারা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে লিখবেন রিসেট। তো এখান থেকে আমি রিসেট লিখে সার্চ করে দিচ্ছি, R E S E T reset লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে রিসেট লিখে সার্চ করে দেওয়ার পর এখানে একটা অপশন চলে আসবে রিসেট অল সেটিংস। তো আপনারা এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে রিসেট অল সেটিংস। তো আপনাদের এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ফোনের প্যারেন্টটা চাবে, আপনারা প্যারেন্টটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের ফোনের যে ফোনটা আছে সেটা কিন্তু রিসেট হয়ে যাবে। এবং রিসেট হয়ে যাওয়ার পর আপনাদের ফোনের যে তথ্যগুলো থাকবে মানে ছবিগুলো ভিডিওগুলো থাকবে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। অবশ্যই আপনারা রিসেট করার আগে আপনাদের ফোনের যে তথ্যগুলো আছে মানে ছবি ভিডিওগুলো আছে সেগুলো আপনারা অন্য একটা ফোনে নিয়ে নেবেন, নাহলে কিন্তু সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আশা করি আপনারা অপশনটা করার পর আপনাদের ফোনে যদি কোনো ভাইরাস থাকে ওই ভাইরাসটা কিন্তু সারা জীবনের জন্য কিন্তু ডিলিট হয়ে যাবে। এই অপশনটি যদি আপনারা করেন মানে আপনাদের ফোনটা যদি আপনারা রিসেট করেন, অবশ্যই রিসেট করার আগে অবশ্যই আপনারা অন্য একটা ফোনে আপনাদের ফটো ভিডিওগুলো নিয়ে নেবেন, নাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে সব কিছুই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনারা ভাইরাসগুলো ডিলিট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।